দেখুন সকালে আমাদের গ্রাম, সূর্য পূব দিকে উঠেছে, গাছপালার ফাঁক ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, সূর্যি মামা উঁকি দিচ্ছে। আর সামনে দেখুন সবে ভাড়ায় পাট শুকুর দিয়েছে, গাছে পেঁপে ধরেছে, আর অনেক গাছপালা, সজনে গাছ, আর এখানে কলা গাছ বসিয়েছে, নতুন কলা গাছগুলো খুবই সুন্দর হয়েছে। আম গাছ, আর দেখুন শিউলি গাছ, শিউলি গাছে ফুল ফুটবে বলে কুঁড়ি এসে গেছে, সামনে শরৎকাল। এটা বেল গাছ, বেল গাছের পাতা দেখুন কচিয়েছে। আর সামনে এটা হচ্ছে কচু, কচু গাছ হয়েছে।
দিশারি আধিয়ার রাত্রি, আমি এক দিশাহীন যাত্রী।
আম গাছের উপরে ধুঁদুল গাছের পাত লতা উঠেছে, জড়িয়ে জড়িয়ে উঠছে। আর এই পুকুরে দেখুন প্রচুর মাছ, ছোট বাচ্চা মাছ ঢুকে গেছে, এই জন্যে বক, তারপরে হাঁস, পানকৌড়ি এসে খেতে আসছে। এটা অভিনব গ্রাম্য পরিবেশ তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে মাঠে দেখুন এটা মাচা করেছে, সেই মাচা খুলছে। আর কাকিমা ওদিকে সকালে ঠাকুর পুজো দেওয়ার জন্য ফুল তুলছে। আর দেখুন পাট কাঠি ছাড়িয়েছে, এখানে থাড়ো করে করে রাখা আছে উঁচু উঁচু, যাতে ঝড় বা প্রবল বৃষ্টি হলে পড়ে না যায়, সেই জন্য ছোটো ছোটো খাঁকি করে করে আটকানো আছে। এখানে কলা বাগান, এখানে মেহগিনি গাছ, সেগুন গাছ লেগেছে। আর দেখুন বলতে বলতে দোকানে সব ছেলে মেয়েরাও এসেছে, মাঠে গরু বেঁধে দিয়ে গেছে। নারকেল গাছে দেখুন ভালো ভালো নারকেল এসেছে। আর দোকানে খুচরো মাল নিতে এসেছে আদিবাসী পাড়ায়। দেখুন বাচ্চা বাচ্চা ছেলে পেলে।